অ্যাক্টিভ হয়ে শোনো, এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। এক নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য আত্মার পরিশুদ্ধি লাগবে। আত্মার তিন প্রকার: সুস্থ, অসুস্থ, মৃত। সুস্থ বেদাত নাই, হিংসা নাই, অহংকার নাই, সুস্থ আত্মা। অসুস্থ আত্মা কাকে বলে? ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে, এটা হচ্ছে অসুস্থ আত্মা। মৃত আত্মা কাকে বলে? যেই আত্মার অন্তর এত মরে গেছে, সে হাজার অন্যায় করলেও তার মাঝে ন্যূনতম কোনো অনুধাবন আসে না। আল্লাহ বলছেন এরা কুকুরের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে গিয়েছে। আমি বলবো, এই যুবক বলো তো, মানুষ কুকুরের চাইতে খারাপ কেন বেশি হলো? তুমি মাইকটা হাতে নিয়ে বলবা, হুজুর কুকুরকে মালিক একটা পাউরুটি দিয়েছে, তাই সে মালিককে চিনতে ভুল করে না। আর মানুষকে আল্লাহ এত নিয়ামত দিয়েছে, তবুও মানুষ আল্লাহকে চিনতে চায় না বিধায় আল্লাহ তাআলা বলছেন এই মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। ঠিক কিনা বলে? এক নাম্বার, আত্মার পরিশুদ্ধি লাগবে। দুই নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই অন্তরে নবীর ভালোবাসা লাগবে। কার ভালোবাসা? তাহলে আমি যদি বলি যে কোনো মেয়ে আমাকে বলতেছে যে আসিফ হুজুরকে বিয়ে করব না, অমুক যুবককে বিয়ে করব না, কেন বিয়ে করবেন না? বলছে মুখে দাড়ি আছে। আপনি কি বলবেন? নবীর ভালোবাসা। একটাই কথা, ময়মনসিংহের ছেলে আমি, যা বলবো মুখের উপরে কথা, উপরে ফিটফাট বলবো, ভিতরে সদরঘাট ময়মনসিংহের সন্তান হতে পারে না যুবক ভাইরা। মানে সোজা কথা, I love you হলে I love you, I hate you হলে I hate you. কথা ঠিক আছে কিনা বলে? বলে দিবেন, আপনি আমাকে দাড়ি দেখে বিয়ে করবেন না, আপনি কে বিয়ে না করার? আপনি তো নিজেই আমার বউ হওয়ার যোগ্যতা রাখেন না। নবীর ভালোবাসা অন্তরে রাখতে হলে দাড়িটা আজ থেকে রেখে দিবেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? তিন নাম্বার আমল, যে আল্লাহকে পেতে চায় তার জীবনে আব্বা আম্মার দোয়া লাগবে, মাস্ট। কার দোয়া লাগবে? পেছনে আওয়াজ, সামনে আওয়াজ নেই। আব্বা আম্মার দোয়া। কার দোয়া? চার নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য জীবনে ধৈর্য ছাড়া কোনো গতি। অতএব সুখে দুঃখে কষ্টে ভরসার জায়গা একজন, তিনি কে? পাঁচ নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার। বলেন তো সবাই, আছে না নাই? নামাজ পড়লেই হবে না। এক, নামাজটাকে সময় দিয়ে স্থিরভাবে পড়তে হবে। There is no rush in সালাহ। নামাজে কোনো তাড়াহুড়ো নেই। Don't be faster, খুব দ্রুত হবেন না, একটু কাম ডাউন, কুল, আস্তে ধীরে পড়বেন, তাদিল আরকান ঠিক রাখবেন, ধীরে সুস্থে পড়বেন। এক নাম্বার। দুই নাম্বার, নামাজ যখন পড়বেন চোখ থাকবে সেজদার জায়গার দিকে এবং অন্তর থাকবে মসজিদের নামাজের ভেতরে। অন্তর ঘুরবে আর এক জায়গায়, দেহ থাকবে মসজিদে। এমন নামাজ দিয়ে আল্লাহর বন্ধু হওয়া যাবে?
5 নাম্বার শেষ। 6 নাম্বার, আল্লাহকে পেতে চাইলে কোরআন ছাড়া কোনো গতি আল্লাহকে পাওয়ার আর হতে পারে। কোরআন যা বলেছে তাই ধরবো। আবার বলবো, সবাই আপনারা বলবেন, কোরআন যা বলেছে তাই আমরা ধরবো। কথা জোরে বলা যায় না। কোরআন যা বলেছে তাই আমরা, কোরআন যা ছাড়তে বলেছে তাই আমরা। এবার আরেকবার সবাই মিলে বলবেন, কোনো ভুল যেন না হয়। কোরআন যা ধরতে বলেছে তা আমরা, কোরআন যা ছাড়তে বলেছে তা আমরা। আমাদেরকে বন্ধু বানায় নিবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? সর্বশেষ সকলেই আল্লাহর কাছে অলওয়েজ অলওয়েজ তওবা করবেন যে আল্লাহ আমাকে তুমি মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। কত সুন্দর ভাবে বললেন, খুব ভালো লেগেছে। আবার বলেন আস্তাগফিরুল্লাহ। এটা খুবই, it's a very small version of ইস্তিগফার, খুবই ছোট্ট একটা শব্দ শিখাই দিলাম। আরেকটা শিখাই দিচ্ছি, এটাও it's a part of ইস্তিগফার, এটাও ইস্তিগফারের মাঝেই শামিল। বলেন সবাই আল্লাহুম্মা গফিরলি। ও Allah, I seek your forgiveness. আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই। I have committed huge mistakes in my life. আল্লাহ আমার অনেক ভুল হয়ে গেছে, আল্লাহ আমার অনেক অন্যায় হয়ে গেছে। আল্লাহ বলছে বান্দা যতই যাই হয়ে যাক, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord. Raise your two hands to your Lord. হতাশ হয়ে যেও না, রবের কাছে তওবার জন্য দুই হাত তুলে বলো, আল্লাহ ভুল হয়ে গেছে আমার, তুমি আমারে মাফ করে দাও আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ বলছে বান্দা তুই যে তওবা করলি না, তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোর সব গুনাহ মাফ করে দেব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। Indeed, He will forgive all the sins of your life, whatever you have committed in your past life. আল্লাহ বলছে বান্দা যত অন্যায় হয়ে গেছে তওবা কর, আয় ক্ষমা চা। আমি তাকায় থাকি বান্দা কখন ক্ষমা চাবে, বান্দার ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। ওরে ভাই জোরে কর সবাই মিলে সুবহানাল্লাহ। এই সাতটা আমল আমাকে বলতে পারবে এমন কোন যুবক থাকলে দাঁড়িয়ে যাও। 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি বাবারা পেছনেও আছে। আমি কয়জনকে দিব ভাই? আমি যে কোনো একজনকে দিব। এখন আমাকে একটু অবজার্ভ করতে দেন। আমি আগে মাফ চাচ্ছি, আমি সবাইকে পারবো না, আমি যাকে বলবো সে আসবে। 1 2 3 4, অনেকে আছে। আচ্ছা তুমি আসো, এই যে তুমি, হ্যাঁ তুমি আসো, পারবা? পারবা? আচ্ছা আসো আসো আসো। ও সবার আগে চিল্লায় উঠেছে তো তাই ওর দিকে চোখ পড়ে গেছে। আচ্ছা তোমরা বসো, তোমাদেরকে সুযোগ দেওয়া হতে পারে যদি সে না পারে। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
এখানে দেন, অত এখানে দেন, এই যে সামনে দেন, মাউথ স্পিকারটা এখানে বসেন, আপনি এখানে বসেন, ওটা সামনে দিয়ে দেন তাহলে হবে। আসো ভাই, তুমি সামনে আসো, ভয় পেও না, ভয় পেও না। কি হয়েছে? আসো আসো, মাইকটা দেন। এই।